সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুজানগর হাটে। সকাল সকাল পেঁয়াজের বাজার আপডেট জানাবো সরাসরি কৃষকের কাছ থেকে। দেখি পেঁয়াজ কত বেচা কেনা হয়। তো এই যে একটা পেঁয়াজ আছে, অনেক সুন্দর পেঁয়াজ, দেখি এটা কত বেচা কেনা হয়। তো অনেক সুন্দর পেঁয়াজ, দেখি এই পেঁয়াজটা কত করে ফলে। আসসালামু আলাইকুম,
কত?
ভালো আছেন কাকা?
হ্যাঁ বাজান ভালো আছে।
তো এই পেঁয়াজটার দাম বলতেছে কত করে?
এই 2550।
2550 টাকা বলতেছে, এর উপরে বলে নাই, এর উপরে বলে না।
হ্যাঁ। না
তো 2550 টাকায় যদি আপনি বিক্রি করেন তাতে কি আপনি খুশি?
না, এ লস যায়, লস যায়।
ও লজ্জায়। ও কি পরিমাণ খরচ গেছিল আর এরকম লজ্জায়?
কত রে মামা? এখন এই বেচতে পারলে তাহলে
3000 টাকা বিক্রি করে পারলে পরে আপনাদের পোষায় তো, তাই না? তার কারণ যে 2000 টাকার মতন খরচ গেছিল, এখন আবার
2000-এর বেশি খরচা
তারপরে মনে করেন যে আবার ওই যে প্রায় 15 কেজি করে ঘাটতি হয়ে গেছে, পচে গেছে।
ঘাটতি হয়। হ্যাঁ হ্যাঁ,
তো 3000 টাকার উপরে বিক্রি করলে আপনাদের কিছুটা লাভ হয়। আসলে এই যে যে বাজার হয়েছে এই বাজারে আবার সরকার নাকি এলসি আনার চিন্তা ভাবনা করতেছে, তা আপনারা এতে কি বলেন?
এখন সরকার যদি আনে তা আমরা কি করবো? কারণ আমার তো লস, সবই লস।
তা আপনাদের কোনো হ্যাঁ লস তো।
1 কেজি পটল খাই আমরা 70-80 টাকা দিয়ে, তারপরে সব মরিচ টরিচ সব জিনিসের দাম বেশি, আমারও তো পোষায় না।
জি জি জি। তো 1 কেজি পেঁয়াজ 100 টাকা, সেই তুলনা কিছু না।
হ্যাঁ, সেই তুলনা কিছুই না।
দেখেন তো এই কৃষক আঙ্কেল বলতেছে যে 1 কেজি পটল খাই 60 টাকা 70 টাকা, 1 কেজি মূলা খাই 60 টাকা 70 টাকা। তো পেঁয়াজ তো একটা মশলা জাতীয় খাবার, তো এই মশলা জাতীয় খাবার যদি আমরা 100 টাকা খাই তাতে তো আহামরি কিছু না।
হ্যাঁ হ্যাঁ,
তো কি পেঁয়াজের বাজার একটু বাড়লে পরে সবাই আমরা শুধু এই পেঁয়াজ নিয়েই পড়ে থাকি। তো আসলে পেঁয়াজটা যে চাষ করতে কৃষকের কি হয় না হয় সেটা
সাংঘাতিক অর্থ, একটা গামলার দাম 1000-1100
একমাত্র কৃষক জানে। আসলে পেঁয়াজটা টাকা যদি পায় তাহলে আমাদের কৃষক পাবে, আর কৃষক যদি স্বাবলম্বী হয় সেই দেশটাও উন্নত হয়।
উন্নত হবে।
জি। তো এই পেঁয়াজটা সর্বোচ্চ 2550 টাকা বলেছে। দেখি আরও দু একটা দেখাই পেঁয়াজ কত বেচা কেনা হয়। আচ্ছা থাক। এ আপনারটা কত করে কয়? উপরে কয় না? আর দুই সাইডে কথা কয়, দাঁড়ান। তো এই পেঁয়াজটা সর্বোচ্চ 2500 টাকা বলতেছে, দেখি কত বেচা কেনা হয়। তো 500 টাকা দাম বললো, তো ভাই দিল না, হয়তো কিছু বেশি বেচার জন্য। তো ভাই, তো এই যে সরকার তো চিন্তা ভাবনা করতেছে এলসি আনার জন্য, এতে কি আপনার কোনো কথা আছে? সরকার এলসি আনার চিন্তা ভাবনা করছে, এতে কি আপনার কোনো ইয়ে আছে?
কিন্তু এ পর্যন্ত কোনো সরকার জনগণের ভালোর জন্য কাজ করে নাই,
না, কৃষকের দিকে কেউ চায় না, জি জি জি,
কেউ তাকায় না। পেঁয়াজের দাম বাড়লে পরে দাম কমাও, কিনতে পারতেছে না।
জি, কিন্তু পেঁয়াজের টাকা পাইলে, কৃষক পাইলে পরে দেশ অর্থনৈতিক দিক দিয়ে আগাবে, যে আমার পকেটের টাকা আমার ভাইয়ের পকেটে যাবে, কিন্তু এটা আসলে কেউ
তাদেরকে কোনো মানে কেয়ারই করা হয় না।
জি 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 জি। তো পেঁয়াজটা সর্বোচ্চ 2500 টাকা বলেছে, দেখি। হ্যাঁ, তো সবার একই কথা যে আসলে এলসি যাতে বা ভারতীয় পেঁয়াজ যাতে আমদানি না হয়, বিদেশি পেঁয়াজ রপ্তানি যাতে না হয়। আসলে দেশের কৃষক টাকা পাইলে পরে তো দেশের অর্থনৈতিক স্বাবলম্বী হবে। দেখি আরও দু একটা দেখাবো। তো সবারই দাবি যে যাতে ইন্ডিয়ান পেঁয়াজটা না আসে। কত বলে? 2500 বেশি বলে না। এই যে পেঁয়াজটা 2500 টাকা বলতেছে, এর বেশি বলে না। তো দেখি 2500 টাকা উপরে কি 2600 টাকা বেচা কেনা হচ্ছে? ও আচ্ছা ঠিক আছে, 2600 টাকা উপরে বেচা কেনা হচ্ছে, উনি দেখে নাই, তো 2600 টাকা আমি দেখেছি বেচা কেনা হচ্ছে। দেখি এই যে আর একটা পেঁয়াজ আছে অনেক সুন্দর, এটা কত করে? এটার দাম বলছে কত করে ভাই? 2550 সর্বোচ্চই বলেছে, এর বেশি বলে নাই। 2600 বলছে না, 2600 টাকা বলেছে, তাও দেয় নাই, হয়তো আরও 20-50 টাকা বেশির জন্য। অনেক সুন্দর পেঁয়াজ দেখেন, সর্বোচ্চ 2600 টাকা এই পেঁয়াজটা বলেছে। আজকের হাটে সর্বোচ্চ 2500 থেকে 2600 টাকা বেচা কেনা হচ্ছে। তো পেঁয়াজের বাজার প্রতিদিন আপডেট পেতে আমার এই পেজটি ফলো দিয়ে রাখুন আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবসময় পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।